আমার সঙ্গে বলো, নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
জোরসে বলো। ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমার নবীর সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবীর নূরের নবী তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার পর মন হলো মোর দিবানা।
সুবহানাল্লাহ, বেশক।
জোরে। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরসে বলুন। আমরা মদিনা যেতে চাই কি চাই না? কিন্তু আমাদের কাছে টাকা পয়সা নাই। না ভোপলার লোকেরা সবাই বড় লোক, সবাই বড় লোক ভোপলার লোকেরা। আরে হ্যাঁ হ্যাঁ, কিছু বলেন না যে গরিব আছেন, মাদিনাতুল মুনাওয়ারা যাওয়ার ইচ্ছা জাগে, কিন্তু টাকা পয়সা নাই। তাই জন্য কত সুন্দর করে কবি ভোপলার লোককে নিয়ে বলতেছে, টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাবুদের আমার।
সুবহানাল্লাহ।
জোরে বলুন। টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে ভাইদের আমার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে বাবুদের আমার। ও গো ভোপলা বাসির দুয়া কবুল করো গো রাব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহা স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে ভাইদের আমার, টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে ভাইদের আমার। ও ভোলা বাসির দুয়া কবুল করো গো রাব্বানা।
সুবহানাল্লাহ, বেশক।
আঘা স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। সবাই আমার সঙ্গে বলো, নবীর দেশে চলো না, জিয়ারাতে মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরসে বলো, ভালো লাগতেছে, ভালো লাগছে।
আল্লাহ তোমার কাবা ঘরে ডাকবো মেহমান করে, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন বলেন।
মাওলা তোমার পাক ঘরে ডাকবো মেহমান করে, হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? আহা কখন যাব ওই যে সোনার মদিনা, অগ নবীর দেশে চলে না। জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
লাস্ট ছন্দ। এই গ্রামে ভোপলাতে হাজি আছে কি নাই? ভোপলা, ভোপলা নাকি? ভোপলা, ভোপলাতে হাজি আছে। হাজি দাদুরা, হাজি বাবারা হজ করতে যাওয়ার আগে হুজুর একদিন আগে দুই দিন আগে আপনার বাড়ি আমার বড় নিমন্ত্রণ দেয় কি দেয় না? আলেম ওলামাকে ডাকে কি ডাকে না? হাজি সাহেব দাওয়াত দিয়েছিলেন? দিয়েছিলেন তো আমাকে কই দিয়েছিলেন দাওয়াত? তো দাওয়াত দেয় কি দেয় না? কেন দাওয়াত দেয়? কিছু ভুল ত্রুটি করে থাকলে আমাকে মাফ করে দাও। তাই জন্য কত সুন্দর করে হাজি সাহেব আপনাকে ছন্দ আপনাকে দিতে হবে 20,000, আপনার ছন্দ মিলাচ্ছি।
গ্রামের লোকের দাওয়াত দিয়ে খিলিয়ে বলো ডেকে গে ডেকে।
হাজি সাহেব আপনার কথা।
গ্রামের লোকের দাওয়াত দিয়ে খিলিয়ে বলো ডেকে গে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মদিনা। আহা স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চলো জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
বাবারে গজল বলতে গেলে এখন 3 ঘন্টা চালাবো। গজলের ফ্যাক্টরি, গজলের ভান্ডার, ওরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছে না, আমার কাছে গজলের ভান্ডার নিয়ে যাবেন। হ্যাঁ খালা বেটিরা বস না গে। এ বোন, এই করতেছো না, বসো। ইয়ার আড্ডা মারছে। এ ভাই চলে আসো, সোনা মানিক চালু করবো এখন। টেলার চলতেছে, টেলার টেলার চলতেছে। হুজুর আমি কিন্তু একটু আলাদা, রাগ করবেন না হুজুর আপনারা।
এখন টেলার চলছে, জীবনী চালু করব, ঘটনা চালু করব। এ ব্রাদার মুসলমান আমার, আচ্ছা বাবা, এখানকার মধ্যে 500, 200, 300, 100, 200 লোক বসে আছেন কিনা? আছেন না? কেউ বলতে পারবেন মাথায় বুকটা হাত দিয়েছে আমি ইসলামের জন্য নিজের ছেলেকে দুইটা গলা দিয়ে দিয়েছি? পারবেন? কেউ বলতে পারবেন? এখানকার মধ্যে কেউ একটা বাবা বলুন তো যে আমি আমার বাপের জানাজা পড়িয়েছি? পারবেন না? কেন জানাজা কে পড়াইছিল? হয়েছে মুলবি সাহেব। তো তোমরা কি করতেছিলা? ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ না? হ্যাঁ, পড়িয়েছে একদম আগে চাচা পড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আব্বা আমার ব্রাদার মুসলমান মনোযোগ দিয়ে শুনেন, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ আছে। এ আমার সোনা মানিকেরা ভাইরা, তোমরা ঘুরতেছো ভাই, ঘুরিও না, একটু বসে যাও। জীবনী ওয়াকিয়া চালু করব, ঘটনা চালু করব। কোরআন দিয়ে দাও। 100 টাকা দিয়েছে এবং কি একখানা কোরআন দিয়েছে। নারে তাকবীর, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, যেমন উদ্দেশ্যে। কিন্তু আমরা কেউ বলতে পারবো না ইসলামের জন্য আমরা কেউ গলা দিয়ে দিয়েছি, বলতে পারবো? কেউ বলতে পারবো না। কিন্তু ব্রাদার মুসলমান, সাহাবা ইকরাম ইসলামের জন্য কত কষ্ট করেছেন জানেন? আমার আব্বা মুসলমান ছিল, আমার দাদু মুসলমান ছিল, আমার আব্বা মুসলমান হলো, আমার আব্বা মুসলমান ছিল, এখন আমি আছি, এখন আমি মুসলমান আছি, আমার ছেলে পিলে হবে, সে মুসলমান হবে, তাই তো নাকি? আমরা ইসলামের জন্য কেউ কষ্ট করতে পারি এবং কি কষ্ট করতে পারি না? এ ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, একটা কেউ মরুক কেউ জানাজা পড়বে মুলবি, কেউ মরুক কে জানাজা পড়বে তালবে ইলম। ব্রাদার মুসলমান, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, ইলমে দিন শিক্ষা করা সকলের জন্য ফরজ রয়েছে। এ ব্রাদার মুসলমান বাবাজি বন্ধুগণ আমার, আমি ওই দিকে নিয়ে যাব না, হাদিসের দিকে নিয়ে যাব না বাবা, অল্পটুকু বলেছে হুজুর, আপনি শুধু অল্পটুকু ঘটনার দিকে নিয়ে যাবেন। এ আমার বাবা, আমরা ইসলামের জন্য কষ্ট করতে পারিনি, কিন্তু সাহাবায়ে কেরাম ইসলামের জন্য নিজের গলা দিয়ে দিয়েছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসর ঘরের রাত্রে আছে, কে যেন বলে মদিনাতে নবী নাই, নবী নাই, উহুদের ময়দানে নবী নাকি শহীদ। হযরতে হানজালা বলে, বিবি গো, আমি আর বাসর ঘরে থাকবো না। বলে কেন? বলে যেখানে আমার নবী নাই সেখানে আমি হানজালা থাকবো না। জোরে বলো
সুবহানাল্লাহ।
হযরতে বেলাল, এ বেরাদার মুসলমান শুরু, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করে নিলেন, কি করলেন? কি করলেন বাবা? দেখেন গো বাবা, আমরা তো মুসলমান, দেখেন ইসলামের জন্য কত সাহাবা ইকরাম কষ্ট করেছে বাবারি। কালো হাবশি বিলালের অল্পটুকু ঘটনা শুনান, তারপরে আমি অন্যদিকে নিয়ে যাব বাবা। শুধু আপনারাকে এটাই বলতে চাই, দেখুন বাবা, আমরা নামে মুসলমান, কামে মুসলমান নয়।